পুরুষ মানুষ জন্ম থেকে কর্ম করে যায়, অর্থাৎ চাকরগিরি করে যায়, আর নিজেকে মনে মনে ভাবে সে মালিক। মালিক হলে তো বাবা ঘরে বসে থাকতা। যদি এই গলতফহমিটা, যদি এই ভ্রান্তিটা তুমি ভেঙে দিতে পারো, তাহলে বাইরে যখন এত লোকের তুমি কথা শুনে আসছো, এত প্রেশার সহ্য করতে পারছো, তারপরে তুমি পয়সা কামিয়ে নিয়ে আসতেছো বাড়ির মধ্যে, তাহলে বাড়িতে যদি বউ দুটো কথা বলেই বা দিল, তাহলে সেটা তুমি সহ্য করতে পারো না। তবে এটাও তুমি মনে করো যে এটাও আমি চাকরি করছি, বাড়িতেও আমি চাকরি করছি, অর্থাৎ আমি ঘরের বাইরেও চাকর, আমার ঘরেও আমিই চাকর। তাহলে দেখবা সংসারটা কত সুখের হবে। এবং সেই বউয়ের মধ্যে যদি মানসিকতা থাকে যে এই লোকটা তো সারাদিন চাকরি করে বেড়ায়, সারাদিন লোকের চাকরগিরি করে, তাহলে অন্তত আমি লোকটাকে সুখ দেই, অন্তত আমি ওকে মালিক বানাই, তাহলে কিন্তু সেই জীবনটা, সেই পরিবারটা এবং সেই পুরুষটা অন্যরকমই হয়ে যাবে এবং বাস্তবিক সে সুখ।